এখানে অমৃতি পাড়িয়ে গেলাম।
একে দেখে মনে হচ্ছে না যে মানিকচক বোলবম যাচ্ছে।
ওই জন্য আমাকে সবার প্রথমে কিনতে হবে
একটা গামছা।
এবার মনে হচ্ছে কিনা যে যাচ্ছি মানিকচক বলবো। হ্যাঁ। তো মালদা থেকে আমরা মানিকচকের জন্য বেরিয়ে গেছি,
10টার মধ্যে কতজন স্নান করে চলেও আসছে।
আর আমরা এখন যাচ্ছি।
আমরা চলে এসেছি।
এই থেকে আমরা নেমে গেলাম, এখন যাবো হচ্ছে মানিকচক ঘাট।
সব ভোলে বাবার কৃপা। আমরা এখানে এমনি খালি পায়ে হাঁটতে পারছি না, এখানে আবার জল ভরে নিয়ে যাচ্ছে।
ওরে বাবা,
জায়গায় জায়গায় খাবারের ব্যবস্থা আছে। এখানে একটা 20 টাকা দামে বোতলও কিনে নিলাম। এই বছর 2025-এ একটু বেশি ভিড় হয়েছে, কার কার মনে হচ্ছে কমেন্ট করে জানাও।
বলবম, হর হর মহাদেব।
ফাইনালি এতদূর হাঁটার পর আমরা ঘাটের দর্শন পেয়ে গেছি।
ফাইনালি চলে আসলাম মানিকচক ঘাট। ঠান্ডা।
আমরা গঙ্গা জল ভরে নিলাম, কেন আমাদেরকে এখানে পূজা দিতে হবে, আমাদের এখানে পূজা হচ্ছে। আমরা পৌঁছে গেলাম অমৃতি, এত ভিড় যে লাইনে দাঁড়াতে হয়েছে।
পৌঁছে গেলাম মন্দিরের সামনে, জল ঢালা হয়ে গেল, কিন্তু এতটা ভিড় ভিতরে কি বলবো।